আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে মাছটি দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে মাগুর মাছ। তো এই সাইজের মাছ আমরা এনেছিলাম। তো এই সাইজের মাছ আমাদের থেকে পাঁচ টাকা পিস নিয়েছিল মাগুর মাছ এটা। তো আমরা এই মাগুর মাছ দিয়ে শুরু করি। শুরু করি বলতে এর আগে আমরা পাঙ্গাস মাছ, তারপরে তেলাপিয়া মাছ দিয়েছিলাম আমাদের পুকুরে, কিন্তু এই মাছগুলো মারা যাওয়ার কারণে আমরা মাগুর মাছ সিলেক্ট করি। তো এই মাগুর মাছ এখন আমরা এই সাইজে ছেড়েছিলাম। তো এটা হচ্ছে তিন মাস পরের মাছ, শীতের মধ্যে যেহেতু, যার কারণে এই মাছগুলোর গ্রোথ খুবই কম হয়েছে। এটা হচ্ছে তিন মাস পরবর্তী সময়। আর আগের যে ইরা দেখলেন ওটা হচ্ছে আপনার শুরুর দিকে। তো ওই সাইজ ছেড়েছিলাম, এখন হচ্ছে ডাবল প্রায় হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ইয়ার সাইজ, তিন মাস পরের সাইজ। এবং এখন যে আমরা মাছটি দেখতে পাবো, এটা হচ্ছে আমাদের ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস পরবর্তী সময়ের মাছ। তো দেখেন এটা হচ্ছে বড়শি দিয়ে মারতেছে, তো এটা উপরে তুলবে না, তো নেক্সটের যে উঠবে ওটা হচ্ছে উপরে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এটা হচ্ছে আমাদের ছয় মাস পরবর্তী সময়, এটা হচ্ছে প্রায় এক কেজির কাছাকাছি হয়ে গেছে। তো এই যে এটা, এটা দেখেন, এটা হচ্ছে এক কেজির আশেপাশে হবে, উপরে হবে আশা করি, কারণ এটার সাইজ অনেক বেশি বড়। তো এই সাইজটা হচ্ছে আমরা অ্যাট লাস্ট হচ্ছে ছয় মাস পরে এসে পাইলাম আর কি এটা। তো আশা করি এখান থেকে ভালো একটা কিছু পাওয়া যাবে, মানে এই মাছটা থেকে লাভবান হওয়া যাবে আশা করি প্রথমবারের মতো। যদিও লস খেয়েছি আগের মাছগুলোতে, তো এইটাতে আশা করি আমাদের লাভটা পুষিয়ে যাবে, মানে লসটা পুষিয়ে যাবে।